ভান্ডার কে করেছে? আমরা করেছি। সবুজ সাথী সাইকেল কে দিয়েছে? আমরা দিয়েছি। স্মার্টফোন কে দিয়েছে? আমরা দিয়েছি। আমরা ইলেকশনের আগে বলেছিলাম লক্ষ্মীর ভান্ডার করবো একুশে, যদি জিতি ছ মাসের মধ্যে করে দিয়েছি। আমরা বলেছিলাম দশ হাজার টাকা কিষাণ ভাতা দেবো, যদি জিতি করে দিয়েছি। আমরা বলেছিলাম বিনা পয়সায় রেশন দেবো, করে দিয়েছি। আমরা বলেছিলাম দশ লাখ টাকার স্মার্ট কার্ড দেবো স্টুডেন্টদের, করে দিয়েছি। বলিনি অথচ করেছি কত কাজ। রূপশ্রীর পঁচিশ হাজার টাকা, সমব্যথী, কন্যাশ্রী, ঐক্যশ্রী, শিক্ষাশ্রী, সবুজ সাথী, সমব্যথী, কত কত ভুড়ি ভুড়ি। বলেছি একশো ভাগ, করেছি পাঁচশো ভাগ। আমি যেমন সমুদ্র সাথী বলেছিলাম পাঁচ হাজার টাকা করে দশ হাজার টাকা দেবো, কেউ অ্যাপ্লিকেশনই করেনি। মাত্র বিশ হাজার লোকের মতো লোক অ্যাপ্লিকেশন করেছে। টাকাটা দেবো কোত্থেকে? টাকাটা তো আমি দেবোই। মে জুন।